আমাদের কোটা সংস্কার আন্দোলন এবং সবশেষে স্বৈরাচার পতনের আন্দোলন স্বৈরাচারের পতন হয়েছে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে সেই জায়গা থেকে আসলে এখন আমাদের দেশ গড়ার পালা এই দেশ গড়ার জন্য আসলে আমাদের সকলের সহযোগিতা লাগবে আমরা যত দ্রুত এই অস্থিতিশীল পরিবেশটি থেকে বেরিয়ে একটি স্থিতিশীল পরিবেশের দিকে যাবো আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা আসলে তেমন একটা ভালো নেই সেই জায়গা থেকে বাংলাদেশের গঠনের জন্য প্রত্যেকটা স্টেক হোল্ডার আমরা সরকার বলি আমরা জনগণ বলি শিক্ষার্থী বলি সাংবাদিক বা যত জানাই রয়েছে আসলে সকলের একটি সহযোগিতা প্রয়োজন দেশকে স্থিতিশীলতার দিকে নিয়ে গিয়ে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আরেকটি কথা স্পষ্ট করে বলতে চাই যেটি হচ্ছে গতকালকে আমরা কথাটি শুনেছি সজীব অজের জয় আমেরিকায় বসে তিনি ভারতকে তিন মাস সময় দিচ্ছেন বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য সবচেয়ে বড় কথা হচ্ছে সজীব অজয় জয় মনে ভুলে গিয়েছেন যে বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ যেই দেশে নির্বাচন কবে হবে নির্বাচনে কারা ভোট দিবে নির্বাচনে কারা সরকার প্রতিষ্ঠা করবে এটি নির্ভর করে দেশের জনগণের উপরে তারা তাদের ষোলো বছরে এটি কখনও করেননি দেখে তারা মনে করছেন এখনও মনে হয় সেটি রয়েছে কিন্তু সেই যুগ আসলে এদেশের জনতা পরিবর্তন করে ফেলেছে এই দেশে কবে নির্বাচন হবে জনগণের তারা নির্বাচিত হয়ে কে সরকার গঠন করবে এটি এ দেশের জনগণই নির্ধারণ করবে আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট মনে করি আসলে যে শিক্ষার্থীরা রাস্তায় থাকবে এটি কোনো স্থিতিশীল পরিবেশের উদাহরণ নয় একইভাবে পুলিশ তাদের দায়িত্ব পালন করবে না এটিও স্থিতিশীল পরিবেশের উদাহরণ নয় বরং দেশকে যদি আমরা স্থিতিশীলতার দিকে নিয়ে যেতে চাই তাহলে যার কর্মক্ষেত্র যেটি তাকে সেই জায়গায় কাজ করতে হবে প্রথমে আমি আমাদের তরুণ প্রজন্মের যে ভাই বোনরা রয়েছে স্কুল কলেজের তাদেরকে অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই এই কারণে তারা এই দুঃসময়ে এই সংকটে রাস্তায় নেমে তাদের যে গুরুত্বপূর্ণ দায়িত্বটি পালন করেছে তার মাধ্যমে আমাদের জীবন প্রবাহটি সহজ হয়েছিল কিন্তু এখন সময় এসেছে তাদেরকে আবার পড়া টেবিলে ফিরে যেতে হবে শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যেতে হবে এবং এখন সময় এসেছে যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ভাই বোনেরা রয়েছে তাদেরকে আবার তাদের কর্মক্ষেত্রে ফিরে আসার পথটি করে দিতে হবে এবং ফিরে আসলে তাদেরকে স্বাগত জানাতে হবে কারণ দিন শেষে আমরা যখন আমাদের সকলের কর্মক্ষেত্রে যেতে পারবো তখনই দেশটি দিকে এগিয়ে যাবে তাই আমার জায়গা থেকে বিশেষভাবে তাদেরকে অনুরোধ করছি রবিবার থেকে তাদের ক্লাসে ফিরে যাওয়ার জন্য এবং সেখানে যদি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভাই বোনরা আসে তাদেরকে স্বাগত জানিয়ে